আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। অতিরিক্ত লবণ খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়ায়, আবার কম সোডিয়াম গ্রহণে নিম্ন রক্তচাপের জন্য দায়ী। লবণ না চিনি? অতিরিক্ত চিনি স্থূলতা সৃষ্টি করে, ডায়াবেটিসের জন্য ক্ষতিকারক এবং ধমনীর দেওয়ালে চর্বি, কোলেস্টেরল সহ অন্যান্য উপাদান বাড়ায়। অন্যদিকে অতিরিক্ত সোডিয়াম গ্রহণে রক্তচাপ ও হৃদ ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত চিনি বা লবণ দুটোই শরীরের জন্য ক্ষতিকর, তাই খাবার গ্রহণের সময় দুই উপাদানই পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত, অন্যথায় হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। সুস্থ থাকতে পটাশিয়াম সমৃদ্ধ ও কম সোডিয়ামযুক্ত খাবার খেতে হবে। খাবার তালিকায় শস্য, শাকসবজি ও ফলমূল রাখতে হবে। এগুলো হৃদরোগের ঝুঁকি কমায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।